নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে, সুস্থ আছে। সকাল সকাল ব্লগটা শুরু করলাম। এখন প্রায় 10:30 10:45 মতো আরে বাজে। এই যে রান্না দিয়েই শুরু করলাম। আজকে সকাল সকাল রান্না করে নিচ্ছি, কারণ হচ্ছে মাম্মামের ড্যাডি যাবে বাজারে, তাই জন্য বললো সকাল সকাল রান্নাটা করে নাও, রান্না করে এসে দোকানে বসতে হবে। তাই পটলটা ভেজে তুলে নিয়েছি। তুলে নিয়ে ওই কড়াতেই আর একটু তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এই যে কুচিয়ে রাখা পেঁয়াজটা তুলে দিলাম। আর আগেই আমি ডিমটা ভেজে রেখেছি, তো ডিমটাকে দিয়ে ঝাল করবো আলু দিয়ে। আলুটা আজকে ভেজে রান্না করব না, এমনিই রান্না করব। আর এদিকে টমেটোমের খোসা ছাড়িয়েও টমেটোটাও দিয়ে দিয়েছি। আর এই যে আদা রসুনটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। ওর সাথে সাথে একটু লবণও দিলাম। টমেটোমের খোসা আগে ছাড়াতাম না, এখন ছাড়িয়ে দিই। মানে পেস্ট করে দিলে তাহলে তো অসুবিধে হয় না, ছাড়াতে লাগে না। কিন্তু পেস্ট যেদিন করি না এখন ওই জন্যে ছাড়িয়ে দিই। মামের মুখে পড়লে মাম তুলে ফেলে দেয়, মানে ভাত যেটুকু পড়ে পেটে সেটুকুও তুলে দেয়, তাই জন্যে টমেটোমের খোসাটা ছাড়িয়েই দিই। আর এদিকে রেগুলার যা মশলা সেই মশলাগুলোই দিয়ে দিলাম। মশলাগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে তেল ছেড়ে দিয়েছে। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটাকে আজকে না ভেজেই রান্না করছি। এরকমভাবে রান্না করলেও ভালোই স্বাদ হয়। বেশিরভাগই সময় আমি আলুটাকে ভেজে রান্না করি, কিন্তু আজকে হাতেও টাইম নেই, আর ভাবলাম আজকে একটু অন্যভাবেই রান্নাটা করি, তাই জন্যে আলুটা আর ভেজে রান্না করলাম না। এদিকে ঝোলের জন্য জল দিয়ে দিয়েছিলাম। এই যে ঝোলটা ফুটে উঠতেই ভেজে রাখা ডিমগুলোকে তুলে দিলাম। ডিমগুলোকে দিয়ে ঢেকে দেবো। পাশের ওভেনেতে এই যে আম পোড়াতে বসিয়ে দিয়েছি। যা গরম পড়েছে, একটু আম পোড়ার শরবত বানাবো। আর এরকম শরবত হলে মা বাবু তো ভীষণই ভালোবাসে। বাবু এখন প্রায় কি জিনিসই খেতে শিখেছে, কিন্তু মাম অতটা খেতে শেখেনি। তাই ভাবলাম মামারও একটু নতুনত্ব হবে। আর মাম না একটু টক খেতে কমই পছন্দ করে, তবুও ভাবলাম একটু চিনি দিয়ে দেবো, যদি খায় তো বেশ ভালো, শরীরের পক্ষে উপকার, তাই না টক জিনিসটা। বেশি নয়, দুটো মাত্র আম পুড়িয়েছি। যদি একটু বেশি হয় পড়ে থাকবে, কেউ খাবে না, তাই জন্যে অল্প করেই করি। তাই এই জন্যে দুটো মতো আম পুড়িয়েছি। আমটাকে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে এই যে বিছানায় নিয়ে এসেছি, পাখার তলায় দিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে আর এই যে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এক হাতে ফোন বলে এক হাত দিয়েই ছাড়াচ্ছি। আর আমের খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এদিকে এই যে আঁটিটা বার করে নিচ্ছি। বার করে নিয়ে ভালো করে এটাকে চটকে নেব, হাত দিয়েই চটকে নেব। এটা মেশিনে এক পাক ঘুরিয়ে নিলে একদম স্মুথ হয়ে যেত, কিন্তু মেশিনে আর ঘোরালাম না, এমনি হাত দিয়েই চটকে নিলাম। খোসা আর আঁটিটা ফেলে দেওয়ার পর এতটুকু হয়েছে। এর মধ্যে স্বাদ মতো লবণ দিচ্ছি, 3 চামচ মতো দেবো, আর 3 চামচ মতো চিনি দেবো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। একটু টক মিষ্টি না হলে তো মাম খাবেই না। টক তো সেরকম পছন্দ করে না, তবু মিষ্টি হলে একটু পছন্দ করে। আর এতে এই যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এটাকে ভালো করে একটি হাতার সাহায্যে মিশিয়ে নিচ্ছি।
বাবুর আর বাবুর ড্যাডির খাওয়া হয়ে গেছে, বাবু তো কোনো কথাই বলে না। আর এই যে মাম্মামকে খেতে দিলাম, ভাবলাম আপনাদেরকে একটু দেখাই মাম্মাম কীরকম বলে। প্রথমেই তো মুখটা একটুখানি কুঁচকে নিল টক বলে। আর জিজ্ঞাসা করছি, এই যে বলছে টক। আমি বলছি মিষ্টি লাগছে না? তো বলছে হালকা একটুখানি মিষ্টি লাগছে। এখন দুপুর 2টো মতো আরে বাজে, যেহেতু সকাল সকাল রান্না করেছি, এই যে সকালের জন্য একবার রান্না করে নিয়েছিলাম। ভাত তো রয়েছে, আর তার সাথে এই যে ডিম আর আলু দিয়ে ঝাল। এই ডিম আলুর ঝালটা যদি একটু পেঁপে দেওয়া যায় না, আমার ভীষণ ভালো লাগে খেতে। তার সাথে যে একটু পটল ভাজা করে নিয়েছি, আর এদিকে রয়েছে আম দিয়ে মুসুর ডাল। এই গরমে টক ডাল না হলে ভালো লাগে? মামা আর বাবু না দুজনে মিলে শুধু ঘড়ি দেখবে কখন 8টা বাজবে, 8টা বাজলে ভাই আসবে। রাত্রি 8টা থেকে পরের দিন সকাল 10:30 11টা পর্যন্ত থাকে, তবুও ওদের হয় না। ভাই কখন আসবে, ভাই কখন আসবে, মানে দেখতে থাকে। এই যে ভাই এসেছে, দুজনে মিলে খেলতে শুরু হয়ে গেছে। আর আজকেও আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগটা যদি আপনাদের কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ রইল।